আসসালামু আলাইকুম। জলবায়ু পত্রিকার প্রধান বিষয় হলো জলবায়ু পরিবর্তনে বাংলাদেশ। আমরাও পারি, এখন থেকেই শুরু। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সবার অংশগ্রহণই পারে ভবিষ্যৎ বদলাতে। আর জলবায়ু পরিবর্তন সাধারণত বাংলাদেশে সব থেকে বেশি হয়ে থাকে, কারণ বাংলাদেশের মানুষ তারা নিষ্ঠুর এবং কঠোরতার মধ্য দিয়ে গাছ কাটছে এবং বন উজাড় করছে। উজাড় করে তারা অতিরিক্ত যেমন বর্জ্য আবর্জনা চারপাশে ফেলে পরিবেশ দূষণ করছে এবং বায়ু দূষণ করছে। তাই আমাদের উচিত যে কোনো জিনিস ব্যবহার করে রিসাইকেল করা। তাই উচিত জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সবাই এগিয়ে এসে একসাথে কাজ করি। সবাই একসাথে যদি শপথ করি তাহলে নিশ্চয়ই জলবায়ু পরিবর্তন করা সম্ভব এবং এটা থেকে আমরা মুক্তি পেতে পারি। আর যেমন অতিরিক্ত বৃষ্টি বা অনাবৃষ্টির কারণে দুর্যোগের মুখে পড়ছি, তাই আমাদের সরকারের উচিত পর্যাপ্ত পদক্ষেপ নেওয়া এবং তা থেকে সচেতনতা করণীয় করা। জলবায়ু পরিবর্তনে বিভিন্ন পদক্ষেপ রয়েছে, যেমন যথাযথ উঁচু ভিটা, বাসস্থান ও গোয়ালঘর ও হাঁস মুরগির ঘর স্থান উঁচুতে রাখতে হবে। শুকনো সামগ্রী ব্যবহার শুকনো সামগ্রীর ব্যবহার রাখতে হবে, যেমন মুড়ি, চিড়া, এগুলো গুছিয়ে রাখতে হবে আগে থেকেই। আগাম কাজগুলো করতে হবে। আর জল যখনই বন্যার যখন আমরা বুঝতে পারবো তখন উঁচু দালানে ওঠার চেষ্টা করব। এভাবে আমরা গ্রিন হাউস গ্যাস এবং বৈশ্বিক উষ্ণায়ন গ্যাস, কার্বন ডাইঅক্সাইড গ্যাস থেকে কমিয়ে আমরা এগিয়ে যেতে পারি। তাই আসুন শপথ করি, গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। ধন্যবাদ সবাইকে। তাই শেষে বলতে চাই, পৃথিবী আমাদের, দায়িত্ব আমাদের, কর্তব্য আমাদের। ধন্যবাদ।